আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আজকের দিনটি ছিল সত্যি এক অনন্য ও অনুপ্রেরণামূলক দিন। আলহামদুলিল্লাহ, আজ শনিবার আমাদের প্রিয় হালিশহর থানা এলাকায় এক অসাধারণ ক্রীড়া আয়োজনের মাধ্যমে টুর্নামেন্ট আয়োজনের মধ্য দিয়ে সমাজ গঠনে একটি মহৎ পদক্ষেপ নেওয়া হয়েছে। সমাজসেবামূলক সংগঠন বিকিরণ এর উদ্যোগে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্টে অংশ নিয়েছিল আটটি স্কুল পড়ুয়া ছাত্রদল, যারা সবাই মেধাবী, সাংস্কৃতিক পরিবেশে বেড়ে ওঠা এবং বিভিন্ন ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত ছাত্র। এই টুর্নামেন্টের মাধ্যমে বিকিরণ স্পোর্টস ক্লাব এক অসাধারণ ও গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরেছে। বর্তমান প্রজন্মকে মোবাইল আসক্তি, সোশ্যাল মিডিয়ার নৈতিবাচক প্রভাব নেতিবাচক প্রভাব, মাদকাসক্তি, কুসঙ্গতি এবং অবক্ষয়মূলক কর্মকাণ্ড থেকে দূরে রেখে তাদের খেলাধুলার মাধ্যমে সুস্থ, সৃজনশীল ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলা। এই মহতি উদ্যোগের মধ্যে দিয়ে ছাত্রদের মনে এক অনন্য অনুপ্রেরণা সৃষ্টি হয়েছে। মাঠে তারা দেখিয়েছে চমৎকার দক্ষতা, সততা, দলগত চেতনা। খেলার মাঝে যেমন আনন্দ ছিল, তেমনি ছিল শৃঙ্খলা ও সৌন্দর্য। অনুষ্ঠানে উপস্থিত সকল ছাত্র, অভিভাবক, সংগঠনের স্বেচ্ছাসেবী এবং আয়োজকবৃন্দ সবাই ছিলেন অত্যন্ত উচ্ছ্বসিত ও অনুপ্রাণিত। অনেকেই বলেছেন এ ধরনের আয়োজন যেন নিয়মিতভাবে করা হয়, যাতে করে ভবিষ্যৎ প্রজন্ম আরও সুদূরভাবে গড়ে উঠতে পারে। বিশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই হালিশহর থানার বিকিরণ এর সকল দায়িত্বশীল ব্যক্তিদের প্রতি, যারা নিরলস পরিশ্রম করে ও এই আয়োজনকে সফল অর্থবহ করে তুলেছেন। তারা সমাজের জন্য সত্যি এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আমাদের প্রত্যাশা, আমরা চাই ভবিষ্যতেও এরকম সুন্দর ও গঠনমূলক আয়োজন অব্যাহত থাকুক, যেন আমাদের সন্তানরা খারাপ পথে না গিয়ে এক আদর্শ সমাজ গঠনে নিজেকে সম্পৃক্ত করতে পারে। বিকিরণ শুধু একটি সংগঠন নয়, এটি একটি স্বপ্ন, একটি আলোর পথ, যেখানে নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়া হয় ইতিবাচকতার দিকে। সমাজের প্রতি দায়িত্ববোধ এবং ইসলামী মূল্যবোধের ভিত্তিতে বিকিরণ যেভাবে কাজ করে যাচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। আসুন আমরা সবাই মিলে বিকিরণের এই মহতি উদ্যোগকে আরও ছড়িয়ে দিই। আমাদের সন্তানেরা হোক আদর্শবান, নীতিবান ও আলোকিত মানুষ।
এটাই আমাদের সকলের কামনা। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম কাজে নিয়োজিত থাকার তৌফিক দান করুন, আমিন।
মানুষ বেশি উত্তেজিত থাকে। ক্রিকেট খেলায় কিন্তু মানুষ উত্তেজিত কম থাকে, কিন্তু ফুটবল খেলায় মানুষ বেশি উত্তেজিত থাকে। তো যতই উত্তেজিত হই না কেন আমরা মুখের ভাষা সংযত রাখবো, আমাদের মুখের ভাষা যেন ঠিক থাকে। গালি দিলে কেউ যদি ভুল ক্রমে গালি দিয়ে থাকেন আপনাকে কিন্তু কার্ড দেওয়া হবে। এটা এই মানে এই গালি সিস্টেমটা আগেই বলে নিচ্ছি, খেলায় কেউ কোনোভাবে গালি দেওয়া যাবে না। গালি দিলে মাঠ থেকে সোজা বের হয়ে যেতে হবে, অথবা আমাদের রেফারি যে সিদ্ধান্ত দিবে সেটা মেনে চলতে হবে।